হ্যালো বন্ধুরা, তোমরা কি ফল খেতে ভালোবাসো? আজ আমরা শিখব কুড়িটি ফলের নাম, তাও আবার বাংলা ভাষায়। প্রতিটি ফলে আছে মজার রং আর গুণ। তো চলো শুরু করি। এই দেখো, এটা হলো আম, মানে ম্যাঙ্গো। এই দেখো, M A N G O, mango. Mango মানে হলো আম। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। এই দেখো, A P P L E, apple. A double P L E, apple. Apple মানে আপেল। এটি লাল রং, সবুজ রং কিংবা হলুদ রঙের হয়। আপেল খেলে ডাক্তার দূরে থাকে। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে banana. B A N A N A, banana. Banana মানে হলো কলা। কলা হলুদ রঙের হয় আর এটি খেলে শক্তি বাড়ে এবং এটি খাওয়া খুব সহজ। এই দেখো বন্ধুরা, এটা হলো কমলা লেবু, মানে ইংরেজিতে একে বলে orange. O R A N G E, orange. Orange মানে হলো কমলা লেবু। এই কমলা লেবু ভিটামিন সিতে ভরপুর। এই দেখো বন্ধুরা, এইটা হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলে grapes. G R A P E, grape. Grape মানে হলো আঙুর। এটি সবুজ বা বেগুনি রঙের হয় আর দেখতে ছোট ছোট বলের মতো হয়। খুব ভালো। এই দেখো বন্ধুরা, এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে guava. G U A V A, guava. Guava মানে হলো পেয়ারা। পেয়ারার বাইরেটা সবুজ রং হয় আর ভেতরে গোলাপি অথবা সাদা রং হয়। এই দেখো বন্ধুরা, এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে coconut. C O C O N U T, coconut. Coconut মানে হলো নারকেল। এর বাইরের খোল হয় খুব শক্ত আর ভেতরে থাকে ঠান্ডা জল। এই দেখো, এটি হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে pineapple. P I N E A P P L E মানে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে হলো আনারস। এই দেখো, এর বাইরের দিকটা কাটা কাটা থাকে এবং ভেতরে মিষ্টি। এই ফলটি হলো আনারস।
এই দেখো, এটি হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে lychee. L I T C H I, lychee. Lychee মানে হলো লিচু। গরমকালে পাওয়া যায় এই লিচু ফল। এটি ছোট ছোট হয়, বাইরেটা লাল এবং ভেতরে সাদা। চলো দেখি এরপর কি আছে। ও এই দেখো, এটা হলো জাম। জামকে ইংরেজিতে বলে জামুন। এই দেখো, J A M U N, jamun. Jamun মানে হলো জাম। এই ফলগুলি খেতে একটু টক মিষ্টি হয় আর এটি গরমকালে খুব ভালো লাগে। এই দেখো, এটি হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। এই দেখো ডাব্লু আসছে, W A T E R M E L O N, watermelon. Watermelon মানে হলো তরমুজ। এটি বড় সাইজের হয়, বাইরের দিকটা সবুজ এবং ভেতরে লাল, আর এটি খেতেও খুব রসালো ও ঠান্ডা ঠান্ডা, খুব ভালো। এই দেখো, এটি হলো বেদানা বা ডালিম। একে ইংরেজিতে বলে পোমেগ্রানেট। ইংরেজিতে বলে pomegranate. P O M E G R A N A T E, pomegranate মানে ডালিম বা বেদানা। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরি মানে হলো strawberry. S T R A W B E R R Y, strawberry. Strawberry মানে স্ট্রবেরি। এটি লাল লাল ছোট দানাযুক্ত হয়, খেতে ও দেখতে বেশ মজার। এই যে এটি হলো তেঁতুল। এটি টক টক ফল। এই টক ফলের নাম তেঁতুল, যাকে ইংরেজিতে বলে tamarind. T A M A R I N D, tamarind. Tamarind মানে হলো তেঁতুল। এই দেখো, এটি হলো ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরিকে ইংরেজিতে বলে blackberry. B L A C K B E R R Y, blackberry. এটি খেতে নরম ও মিষ্টি হয়। এই দেখো, এটি হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে jackfruit. J A C K F R U I T, জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে হলো কাঁঠাল। এই দেখো বন্ধুরা, এটা হলো কিউই। কিউইকে ইংরেজিতে বলে kiwi, K I W I, kiwi. এর ভেতরে সবুজ আর বাইরের দিকটা হলো বাদামি রঙের। দেখি এরপর কি আছে। ও, এটা হলো খেজুর। খেজুরকে ইংরেজিতে বলে dates, D A T E S, dates. গরম দেশের মিষ্টি ফল এটি। এটি খুব শক্তিশালী ও পুষ্টিকর হয়। চলো দেখি এরপর কি আছে। ও, এটি হলো আমড়া। আমড়াকে ইংরেজিতে বলে হক পাম। এই দেখো, H O G P L U M, hog plum মানে হলো আমড়া। এটি সবুজ আর টক টক। এটি টক ঝাল করে খেতে দারুণ লাগে। এরপর কি আছে? এই দেখো, এটি হলো চালতা। চালতাকে ইংরেজিতে বলে elephant apple, E L E P H A N T A P P L E, elephant apple. Elephant apple মানে হলো চালতা। খুব ভালো বন্ধুরা, ভেরি গুড। আমরা আজকে কুড়িটি ফলের নাম জানতে পেরে গেছি। ওয়াও, তুমি আজ শিখে ফেললে কুড়িটি ফলের নাম। ফল খাও, শক্তি বাড়াও আর হেলদি থাকো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।